প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্যে। আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভর্তা রেসিপি। আজ আপনাদের সাথে শেয়ার করব মৌকলসি সিমের ভর্তা। কিভাবে এই ভর্তাটি তৈরি করলে খেতে হয় দুর্দান্ত মজাদার এবং অসম্ভব স্বাদের। একবার এই ভর্তাটি খেলে আপনার বারবার খেতে মন চাইবে। তো মৌকলসি সিম ভর্তা করার জন্য এখানে আমি সিম নিয়েছি 4টি, নিয়েছি 10 থেকে 12টি শুকনা মরিচ, আর নিয়েছি 2টি রসুনের কোয়া আর মাঝারো সাইজের 4টি পেঁয়াজ। এবার সিমগুলো আমি ছিলে ছোট ছোট করে কেটে নেব। এখানে সিমের দুইটা সাইডের আঁশ আমি ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো একটু কুচি করে কেটে নিয়েছি। এবার সিমগুলো সিদ্ধ হতে বসিয়ে দেব। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, এর মধ্যে সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো দিয়ে এর মধ্যে হালকা পরিমাণ আমি লবণ দিব। লবণ দিয়ে সিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। অনেকেই অনেক রকমভাবে এই ভর্তাটা তৈরি করে থাকে। আমি যেভাবে এই সিম ভর্তা করি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই সিমের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি আছেন, অনেক ধরনের রান্না করতে জানেন না, তারা কিন্তু একবার দেখাতেই আমার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে খুব সহজে। তো সিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি একটু উল্টে পাল্টে নেড়েচেড়ে দিচ্ছি। আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এভাবে উল্টে পাল্টে সিমগুলো নেড়েচেড়ে দিয়েছি। তো দেখুন, সিমগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর এদিকে পানিটাও অনেক বেশি কমে গিয়েছে। আপনারা চাইলে পানিটা শুকিয়ে নিতে পারেন, আমি পানিটা ছেঁকে নেব। অনেকেই এই সিমের ভর্তা খুব একটা পছন্দ করেন না, আমি বলবো একবার হলেও এভাবে এই সিমের ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন। আপনি একবার তৈরি করে খেলে আপনার বারে বারে খেতে মন চাইবে এই সিমের ভর্তা। সিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার পানি থেকে সিমগুলো নামিয়ে নেব। এই সিম ভর্তা করতে খুব একটা সময় লাগে না, খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এই সিমের ভর্তা। মৌকলসি সিমের ভর্তা সাদা ভাত, খুদের ভাত কিংবা খিচুড়ি সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার অন্য একটা পাত্রে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে মরিচগুলো দিয়ে দিচ্ছি। মরিচগুলো আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এখানে মরিচের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, কারণ যে কোনো ভর্তার ক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এবার একটা সাইডে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো।
এর পাশেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি এই পর্যন্ত বেশ অনেকবার এই মৌ কলসি সিম ভর্তা করে খেয়েছি। সব সময় আমি এই ভর্তাটা শুকনা মরিচ দিয়ে তৈরি করে খেয়েছি। আমার কাছে মনে হয় শুকনা মরিচ দিয়ে এই ভর্তাটা তৈরি করলে খেতে একটু বেশিই মজার হয়। অনেক ধরনের ভর্তা আছে যেখানে কাঁচামরিচ আর শুকনা মরিচ মিক্সড করে যদি ভর্তাটা তৈরি করা যায় তাহলে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। কিন্তু আমি বলবো এই ভর্তার ক্ষেত্রে শুধু শুকনা মরিচ দিয়েই এই ভর্তাটা তৈরি করবেন। যারা মৌ কলসি সিম শুকনা মরিচ দিয়ে ভর্তা করে খেয়েছেন তারাই কিন্তু এর স্বাদটা জানেন কতটা লোভনীয় এর স্বাদ। তো এদিকে আমার সব কিছু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নেব। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশনের অল অপশন প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। এবার ওই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল অ্যাড করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সিম, সিদ্ধ করে রাখা সিমগুলো। সিমগুলো 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নেব, যেন সিমের গা থেকে সম্পূর্ণ পানিটাই শুকিয়ে যায়। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। যারা সিমগুলো ভাজতে না চান তারা চাইলে সিদ্ধ থাকা অবস্থায় সিমগুলো কিন্তু বেটে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। সিমগুলো ভেজে এভাবে ভর্তাটা তৈরি করলে এটার টেস্ট একরকম আসবে, আর সিদ্ধ অবস্থাতে ভর্তাটা তৈরি করলে ওইটার টেস্ট কিন্তু অন্যরকম আসবে। তো আমি বলবো এই নিয়মেই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। তো আমার সিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার সিমগুলো নামিয়ে নিচ্ছি। আমি ভর্তাটা শিলপাটাতে বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আর যারা হামানদিস্তা ব্যবহার করেন তারা হামানদিস্তাতেও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন একসাথে বেটে নেব। মরিচগুলো যেহেতু একটু শক্ত টাইপের হয়ে থাকে এই জন্য এগুলো আমি আগেই বেটে নেব। এগুলো বাটা শেষ করে তারপর আমি সিমগুলো বেটে নেব। আশা করছি খুবই সহজ নিয়মে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আমার রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার এই রেসিপি শেয়ার করতে পারেন। তো দেখুন, আমি পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো বেটে নিয়েছি, এবার সিমগুলো বেটে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, এই জন্য আমি স্কিপ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ভর্তাটা মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখাচ্ছে।
এই ভর্তা পাতে থাকলে নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, অন্য কোনো রেসিপির দরকার হবে না। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।